প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অপার সৌন্দর্যের খনি। সেই সৌন্দর্যের খোঁজে আমরা এবার চলেছি দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এক অনন্য প্রাকৃতিক রত্নভাণ্ডার চায়ের শহর সিলেটে। সবুজে মোড়া পাহাড়, পাথুরে নদী, ঝর্ণা, ঘনবন আর চায়ের বাগানে মোড়ানো এই জনপদ যেন সৃষ্টিকর্তার নিজ হাতে আঁকা এক অপরূপ চিত্রকর্ম। আজ আমরা ভ্রমণ করব উপমহাদেশের প্রাচীনতম চা বাগান মালিনীছড়া, দেখব জাফলং ঝর্ণার গান আর নদীর নৃত্য, সাথে রয়েছে স্থানীয় জেলেদের মাছ ধরা। তারই সাথে দেখব ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে গড়ে ওঠা বাংলার কাশ্মীর খ্যাত ভোলাগঞ্জ সাদা পাথর। আর দিনের শেষ ভাগে হারিয়ে যাব বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন ratargul swamp forest-এ এবং রাতে আমরা দেখব আগুন পাহাড়। এই বেশ কয়েকটি ভ্রমণ স্পটের অভিজ্ঞতা নিয়ে আমি আসাদুজ্জামান আজকে আসি আপনাদের সাথে। চলুন তাহলে দেখতে থাকি এবং উপভোগ করতে থাকি প্রাকৃতিক অপার সৌন্দর্য। সিলেটের সকল সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে প্রথমে আসতে হবে সিলেট শহরে। সিলেট শহরে এসে সিলেট হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ড অথবা কদমতলী বাস স্ট্যান্ড নেমে আপনি অনেক থাকার হোটেল পেয়ে যাবেন। তবে আপনাদের সুবিধার্থে বলে রাখি যে যদি আপনারা একটু ভিতরের দিকে হোটেল নেন তাহলে সেক্ষেত্রে আপনার খরচ অনেকটাই সেভ হবে। আমি হুমায়ুন চত্বর নেমে এখন যাচ্ছি হোটেলের দিকে। Hotel grand brothers. রাত্রিযাপনের জন্য আমরা বেছে নিয়েছিলাম হোটেল গ্র্যান্ড ব্রাদার্সকে। এটি হুমায়ুন চত্বর থেকে বেশ কিছুটা সামনে। এখানে আমরা একটি রুম নেই যেখানে অনায়াসেই চারজন থাকতে পারে। প্রতি রাতে ভাড়া পড়েছিল মাত্র পনেরোশো টাকা। রুমটির সাথে অ্যাটাচড বাথরুম ছিল, যা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ব্যবহার উপযোগী। স্বাচ্ছন্দ্যে একটি রাত কাটানোর জন্য হোটেলটি বেশ উপযুক্ত বলে মনে হয়েছে আমাদের। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি আমাদের প্রথম গন্তব্য মালিনীছড়া চা বাগানের উদ্দেশ্যে। আপনাদের সুবিধার্থে বলে রাখি যে আপনারা হুমায়ুন চত্বর থেকে অটো, লেগুনা কিংবা পিক আপ রিজার্ভ করে নিতে পারবেন। আমরা সারাদিনের জন্য একটি লেগুনা রিজার্ভ নেই এবং যাচ্ছি আমরা আমাদের প্রথম গন্তব্য মালিনীছড়া চা বাগান। মালিনীছড়া চা বাগান, এই চা বাগানটি সিলেট শহর থেকে সামান্য একটু দূরে অবস্থিত। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। মালিনীছড়া চা বাগান বাংলাদেশের তথা উপমহাদেশের বৃহত্তম ও সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হার্সন পনেরোশো একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। এই চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প একটু দূরে অবস্থিত।
ষোলোশো পঞ্চাশ সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। দেশটির বুদ্ধিজীবীদের প্রতিদিনকার জীবনের সাতটি কাজের মধ্যে একটি কাজ ছিল চা পান করা। তার প্রায় দুইশত বছর পরে আঠারোশো চুয়ান্ন সালে ভারতের উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়, যার ফলে চায়ে অভ্যস্ত হয়ে পড়েন ব্রিটিশ এবং বাংলাদেশিরা। সিলেটের মালিনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশের চা চাষের গোড়াপত্তন। এরপর দেড় শতাব্দীর মালিনীছড়া বহু ইংরেজ, পাকিস্তানি ও বাংলাদেশি ব্যবস্থাপকদের হাতে ঘুরে ঘুরে উনিশশো আটাশি সাল থেকে এখন এটি ব্যক্তিগত মালিকানায় রয়েছে। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হয়। সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। সাবেক মার্কিন রাষ্ট্রদূতকে টমাস প্লেন থেকে নেমে চা বাগানের রাস্তা দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী যে এত সুন্দর যা মালিনীছড়া চা বাগান না দেখলে বোঝাই যাবে না। শুধু হ্যারি কে টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজ মায়ায় প্রতিদিন জড়ো হন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক। চায়ের বাগান দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় ভ্রমণ গন্তব্য জাফলংয়ের দিকে, যেখানে আমরা দেখতে পারবো জাফলংয়ের মায়াবী ঝর্ণা এবং বৃষ্টি ভেজা জাফলংয়ের অপার সৌন্দর্য। আমি এখন অবস্থান করছি সিলেটের জাফলং জিরো পয়েন্টে। এখানকার প্রকৃতি যেন এক কল্পনার রাজ্য। চারপাশে পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন আকাশ ছুঁতে চায়। মেঘগুলো এতটাই কাছ থেকে ভেসে বেড়াচ্ছে যে মনে হয় হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। এই অপার সৌন্দর্য, এই মায়াবী প্রকৃতি চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা যাবে না। প্রকৃতির এই অনন্য রূপ উপভোগ করতে হলে অবশ্যই একবার হলেও আপনাকে আসতে হবে এই জাফলংয়ে। জাফলং জিরো পয়েন্ট পৌঁছেই আমরা প্রথমে যাচ্ছি সংগ্রামপুঞ্জি ঝর্ণার দিকে, যেটিকে অনেকেই চিনে থাকেন জাফলং ঝর্ণা বা মায়াবী ঝর্ণা নামে। মায়াবী ঝর্ণাতে পৌঁছানোর দুটি উপায় রয়েছে, পায়ে হেঁটে অথবা নৌকাতে করে। নৌকাতে করে যেতে হলে জনপ্রতি ভাড়া পড়বে একশত টাকা মাত্র। তবে হ্যাঁ, নৌকাতে ওঠার আগে দরদাম করে নেয় বুদ্ধিমানের কাজ। এখন আমরা পৌঁছে গেছি মায়াবী ঝর্ণার একদম কাছাকাছি। চারপাশে পাহাড়ি সবুজ পাথরের বুকে বয়ে চলা ঝর্ণা দেখতে সত্যি অপরূপ সৌন্দর্যে ভরা। দেখতে থাকুন মায়াবী ঝর্ণার মনোমুগ্ধকর দৃশ্য, যা একবার দেখলে ভুলে যাওয়া কঠিন। সংগ্রামপুঞ্জি জলপ্রপাত ভারতের ডাউকি সীমান্তের পাহাড় থেকে নেমে আসা একটি প্রাকৃতিক ঝর্ণা, যা বাংলাদেশের পর্যটকদের জন্য এক অপার আকর্ষণ। বর্ষাকালে মৌসুমি বৃষ্টির ফলে ঝর্ণাটি প্রাণ ফিরে পায়। চারপাশে ভরে ওঠে স্বচ্ছ জলে। পাহাড়, মেঘ, বৃষ্টি আর ঝর্ণার একত্রিত রূপ এক মায়াবী সৌন্দর্যের সৃষ্টি করে, যার কারণে একে অনেকেই মায়াবী ঝর্ণা নামেও ডাকে। ঝর্ণাটি কয়েক ধাপে নেমে আসা একটি প্রপাত, যার গর্জন দূর থেকেও শোনা যায়। গাছ, পাথর আর পানির অপূর্ব মেলবন্ধন তৈরি করেছে এক মনোমুগ্ধকর দৃশ্য।
স্বচ্ছ পানি কখনো সবুজ ঝোপে, কখনো পাথরের বুক চিরে নেমে আসে নিচের দিকে। বর্ষার মৌসুমে ভ্রমণ পিপাসুদের ভিড় বেড়ে যায় এখানে। আপনারা যারা পাহাড় ট্রেকিং করতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটি নিঃসন্দেহে দারুণ এক অভিজ্ঞতা নেওয়ার সুযোগ। তবে হ্যাঁ, উপরে ওঠার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। পাথরের প্রতিটি ধাপে ধাপে রয়েছে বিপদ, ঝুঁকি, তাই সাবধানে চলাফেরা করুন। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি নিজের নিরাপত্তার দিকটাও খেয়াল রাখুন। সিলেটে আসলে অবশ্যই এই মায়াবী ঝর্ণার মায়াবী সৌন্দর্য উপভোগ করতে ভুলবেন না। আমি এখন জাফলংয়ের একেবারে জিরো পয়েন্টের মাঝখানে আছি। এখানকার প্রকৃতি এক অনন্য রূপে ধরা দিয়েছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ডাউকি ব্রিজ, যেটা জাফলং থেকে ঝুলন্ত ব্রিজ বলে অনেকে চিনে থাকেন। তবে বৃষ্টির কারণে এটা অতটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। এখানকার প্রকৃতি সত্যি মনোমুগ্ধকর রূপে ধরা দিয়েছে। একদিকে সবুজে মোড়ানো বৃষ্টি ভেজা পাহাড়, অন্যদিকে আকাশে মেঘেরা ভেসে বেড়াচ্ছে, তারই সাথে টিপটিপ বৃষ্টি হচ্ছে। চারপাশের এ দৃশ্য যেন এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। জাফলংয়ের নদীর জলে জাল ফেলছেন একটি জেলে। চারদিকে টিপটাপ বৃষ্টি, তবুও থেমে নেই তার কাজ, নেই তার কোনো ছাতা। শরীরে ভেজা কাপড় টেনে যাচ্ছেন জাল, আর এই জালের টানে টানে ধরা পড়ছেন দু একটি ছোট্ট ছোট্ট মাছ। বৃষ্টি ভেজা এই দিনে জেলে আর বৃষ্টির মিলন যেন গড়ে উঠেছে নিঃশব্দ এক জীবন সংগ্রামের ছবি। এই জীবন সংগ্রামে নেই তেমন কোনো আহামরি চাহিদা। এই অল্প কিছু মাছ বিক্রি করেই চলবে তার সংসার। হয়তো বিকেলে বাজারে বিক্রি করে কিছু টাকা হবে, আর সেই টাকা দিয়ে তার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনবেন তিনি। তার জীবনে নেই কোনো ভোগবিলাস, নেই কোনো বিশ্রাম, তবু প্রতিদিন নতুন ভোরে নামেন তিনি আবার জলে, আবার ফেলেন জাল। প্রকৃতির সঙ্গে তার এই নীরব যুদ্ধ চলে যাচ্ছে প্রতিদিন। ভেজা শরীরে প্রকৃতির সাথে যুদ্ধ করে যাচ্ছেন মনে কোনো এক শুকনো আশা নিয়ে। জাফলং ভ্রমণ শেষ করে আমাদের এবারের গন্তব্য নীল জলের লেক লালাখাল। লেগুনা করে বেশ কিছুক্ষণ যাত্রার পর আমরা এসে পৌঁছাই লালাখালের ঘাটে। এখান থেকে বেশ কিছুক্ষণ দামাদামি করার পর চারশত টাকা দিয়ে আমরা একটি নৌকা রিজার্ভ করি এবং সেই নৌকা দিয়ে যাত্রা শুরু করি। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশ দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে। এই লালাখালের পানির রং নীল। মূলত জন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে খনিজ এবং কাদার পরিবর্তে নদীতে বালুময় তলদেশ হওয়ার কারণেই এই নদীর পানির রং নীল হয়ে থাকে।
এই লালাখাল নামটি শুনে খাল মনে হলেও এটি মূলত নদীর একটা অংশ। এই নদীটির নাম সারি নদী। বর্তমান সময়ে এদিকে প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার কারণে পানির রং মাটির সাথে মিশে ঘোলাটে হয়ে গেছে। লালাখালের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে আসতে হবে শীতকালে। শীতকালে এই খালের পানির রং থাকে স্বচ্ছ এবং চোখ জোড়ানো নীল। তাই যারা লালাখালের সঠিক সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য শীতকালে লালাখাল ভ্রমণের পরামর্শ রইল। লালাখালের বৃষ্টি ভেজা সৌন্দর্য উপভোগ করার পর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। এবার আমরা রিজার্ভ করা লেগুনা নিয়ে যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথরে। সেখানে আমরা দেখব সবুজ পাহাড়, নীলচে জল আর সাদা পাথরের মোহময় সৌন্দর্য। বেশ খানিকটা পথ যাত্রার পর আমরা চলে এলাম ভোলাগঞ্জ পেরিয়ে দশ নম্বর নৌকার ঘাটে। এখানে আমরা পিক আপ পার্কিং করে দুপুরের খাবার খেয়ে নেব হিল ভিউ রেস্টুরেন্ট থেকে। ভোলাগঞ্জ ভ্রমণের পথে ক্লান্ত শরীর আর ফুরফুরে মন নিয়ে যখন আপনি হিল ভিউ রেস্টুরেন্টে প্রবেশ করবেন তখন প্রথমেই চোখে পড়বে দূরে সবুজে মোড়ানো পাহাড় আর মেঘে ঢাকা আকাশ। পাহাড় ঘেঁষা এই রেস্টুরেন্টের নামের সার্থকতা তখনই বোঝা যায় যখন পাহাড়ের ঢালে বসে নিচে স্নিগ্ধ প্রকৃতি আর সামনে অসীম সবুজে চোখ রেখে খাবার খাওয়ার এক অন্যরকম অভিজ্ঞতাটা নিতে পারবেন। দুপুরের খাবার খাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি সাদা পাথরের নৌকার টিকিট কাউন্টারের দিকে। এখানে জনপ্রতি ভাড়া পড়বে একশত টাকা। নৌকাতে যেতে পারবেন সর্বোচ্চ আটজন, ভাড়া পড়বে আটশত টাকা। একশত টাকা করে জনপ্রতি টিকিট কেটে আমরা যাচ্ছি এখন নৌকার দিকে। আমাদের নৌকাটা যতই সামনে এগুচ্ছে ততই চোখের সামনে খুলে যাচ্ছে এক স্বপ্নময় দৃশ্য। দূরে দেখা সেই পাহাড়গুলো যেন ধীরে ধীরে কাছে চলে আসছে, এক অদ্ভুত টানে টেনে নিচ্ছে পাহাড়ের দিকে। পানির উপর দিয়ে ভেসে চলা আমাদের এই যাত্রাপথে বাতাসে মিশে আছে পাহাড়ি হিম, মাথার উপর নীল আকাশ, আর সেই আকাশেই ভেসে বেড়াচ্ছে তুলোর মতো সাদা সাদা মেঘ। মেঘগুলো যেন কখনো পাহাড়ের গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, আবার কখনো বা পাহাড়কে আগলে রাখছে নিঃশব্দে। প্রথমে যেসব পাহাড়কে মনে হচ্ছিল ওই দূরের দৃশ্য, তারা যেন এখন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে, ঠিক অতটাই কাছে চলে এসেছে। পানির প্রতিটা ঢেউয়ের সাথে সাথে পাহাড় যেন আরও একটু একটু করে এগিয়ে আসছে আমাদের দিকে। এই দৃশ্য সত্যি চোখে দেখার নয়, এটি মন দিয়ে অনুভব করার। চারদিকে শুধু শান্তি আর প্রাকৃতিক বিশুদ্ধ সৌন্দর্য। এখানে পাহাড়, মেঘ, নদী এর সৌন্দর্যটাকে সত্যি ক্যামেরায় দেখে আপনি উপভোগ করতে পারবেন না। এর সঠিক সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে সশরীরে আসতে হবে।
নৌকা থেকে নেমে নদীর কিনার ধরে সামনে হাঁটছি। পায়ের নিচে সাদা বালিমাটি, পাশেই নদীর কলকল ধ্বনি, চারপাশে এক অপূর্ব শান্ত সৌন্দর্য। দূরে পাহাড়গুলো এখন আরও স্পষ্ট, আরও কাছে মনে হচ্ছে পাহাড়গুলো। পাহাড়ের গায়ে মেঘ লেপ্টে আছে, আর আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি সাদা পাথরের দিকে। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলার কোম্পানিগঞ্জের একটি পাথর কোয়ারি। ভোলাগঞ্জ সাদা পাথর নামে এটি বেশ পরিচিত। প্রকৃতিপ্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান হয়ে উঠেছে। একপাশে মেঘালয় রাজ্যের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে এই নদীটির উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে। এই নদীর নাম ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদী বেয়ে নেমে আসে সাদা সাদা পাথর, আর তাই এই স্থানকে ভোলাগঞ্জ সাদা পাথর বলা হয়ে থাকে। স্বচ্ছ ঠান্ডা পানির নিচে তাকালে চোখে পড়ে সারি সারি সাদা পাথর। পানির স্বচ্ছতায় প্রতিটি পাথর স্পষ্ট দেখা যায়, ঠিক যেন জলরাশির নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে অগণিত সাদা মুক্ত। পানির কোল ঘেঁষে এই পাথরগুলোর উপস্থিতি চারপাশে সৃষ্টি করেছে এক অপার্থিব সৌন্দর্য। এ দৃশ্য দেখে হৃদয় আপনা আপনি বলে ওঠে, সত্যি আল্লাহর সৃষ্টি কোনো তুলনা হয় না। সাদা পাথরের স্বচ্ছ নদীর ঠান্ডা জলে গা ভিজিয়ে সারাদিনের সমস্ত ক্লান্তি যেন নিমিষেই শেষ হয়ে গেল। সূর্যের আলো পানির উপর পড়ে ঝিকমিক ঝিলিক খেলছিল, আর নিচে সারি সারি সাদা পাথর উপর দিয়ে বয়ে চলেছে জলের স্রোত। আমরা সবাই মিলে বেশ আনন্দ করছিলাম। এই জায়গাতে এসে মনে হচ্ছিল শহরের কোলাহল আর ক্লান্তির জগৎ যেন বেশ অনেকটা দূরে ফেলে রেখে এসেছি। প্রকৃতির এই মনোরম পরিবেশ, আল্লাহর সৃষ্টি দেখে সত্যি হৃদয় ভরে গেল। এখন আমরা যাচ্ছি বাংলাদেশের একদম শেষ সীমান্তে অবস্থিত এক অনন্য সুন্দর স্থান সাদা পাথর মসজিদটি দেখতে। এই মসজিদটি দেখতে যেতে হলে আপনাকে সাদা পাথর নদীটি পার হয়ে যেতে হবে। বেশ খানিকটা পথ হাঁটার পর ওই দূরে চোখ পড়ছিল মসজিদটির দিকে। পাহাড়ের কুল ঘেঁষে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা মসজিদটি দেখে সত্যি সুন্দর লাগছিল। বাংলাদেশের একদম শেষ সীমান্তের মসজিদটি দেখব বলে কথা, মনে বেশ কৌতূহল নিয়ে যাচ্ছি মসজিদটির দিকে। পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই নির্জন এলাকায় অবস্থিত মসজিদটি শুধু স্থাপত্যের দিক থেকে নয়, বরং অবস্থানগত দিক থেকেও বেশ ব্যতিক্রমী। সীমান্ত ঘেঁষা এই মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন প্রকৃতিপ্রেমী আর ভ্রমণ পিপাসুরা।
প্রাকৃতিক সৌন্দর্যের টানে সারা বছরই ভ্রমণ পিপাসুরা ভোলাগঞ্জ ছুটে আসেন। তবে বর্ষায় এখানে পানি বেশি হয়ে থাকে বলে বর্ষাকালে প্রকৃতি হয়ে ওঠে তুলনামূলক আরও বেশি সুন্দর। তখন মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসে ঝর্ণা, পাথরের নদী, সব মিলিয়ে প্রকৃতির এক মোহনীয় রূপ সৃষ্টি হয়। তাই এক কথায় বলা যায়, জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত ভোলাগঞ্জ ভ্রমণের জন্য উত্তম সময়। ভোলাগঞ্জ সাদা পাথরের অপার সৌন্দর্য উপভোগ করার পর এবার আমরা রওনা হয়েছি বাংলাদেশের একমাত্র মিঠা পানির বনাঞ্চল রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা দেখব গাছ আর নদীর এক অন্যরকম মেলবন্ধন, যেখানে জল আর সবুজ প্রকৃতি মিলে এক নিঃশব্দ সৌন্দর্যের সৃষ্টি করেছে। রাতারগুল ভ্রমণের জন্য প্রথমে আপনাকে আসতে হবে সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার চৌরাঙ্গি ঘাটে। এখান থেকেই মূলত নৌকাযুগে রাতারগুলের যাত্রা শুরু হয়। প্রতি নৌকায় সর্বোচ্চ পাঁচজন ভ্রমণ করতে পারবেন, আর জনপ্রতি নৌকা ভাড়া ধরা হয়েছে একশত পঞ্চাশ টাকা। নদীপথে গাছ আর জলের মাঝ দিয়ে ভেসে চলার এক অন্যরকম অভিজ্ঞতা নিতে চলেছি আমরা, সাথেই থাকুন। চৌরাঙ্গি ঘাট থেকে সাতশত পঞ্চাশ টাকায় একটি নৌকা ভাড়া নিয়ে আমরা যাত্রা শুরু করেছি রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে। নৌকায় করে নদীপথে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার এই যাত্রা আমাদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। জল, বাতাস আর সবুজের মাঝখানে প্রকৃতির এক অন্যরকম ছোঁয়া অনুভব করছি। নৌকাতে করে বেশ কিছুক্ষণ যাত্রার পর আমরা ধীরে ধীরে প্রবেশ করছি বনের গভীর অংশে। চারপাশের কোলাহল যেন এইখানে মিলিয়ে গেছে। এখন রয়ে গেছে শুধু নিস্তব্ধতা আর প্রাকৃতিক শব্দ। দুপাশ জুড়ে দাঁড়িয়ে থাকা অসংখ্য গাছ, যেগুলোর শিকড় পানির নিচে আর ডালপালাগুলো মাথার উপর ছায়া দিয়ে যাচ্ছে। নদীর শান্ত জলের উপর নৌকা ভেসে চলেছে, আর আমরা যেন প্রবেশ করছি এক স্বপ্নময় জগতে, যেখানে গাছ আর জলের একত্রে মিশে এক অপূর্ব সৌন্দর্য তৈরি করেছে। যতই রাতারগুলের ভেতরে এগুচ্ছি ততই মুগ্ধ হচ্ছি এর অপার সৌন্দর্যে। গাছপালার ছায়া আর নিঃশব্দ পরিবেশ যেন এক অন্য ধরনের জাদু ছড়িয়ে দিচ্ছে চারপাশে। মুক্ত আকাশের নিচে জলের উপর দিয়ে ভেসে থাকা গাছগুলোর ছায়া দেখে মনে হচ্ছে এ যেন বাস্তব নয়, বরং কোনো এক স্বপ্নের জগতে আছি।
এই সৌন্দর্য যেন মনকে রাঙিয়ে তুলেছে, প্রশান্তি দিয়ে ভরে দিচ্ছে মনকে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির এত কাছাকাছি হৃদয়টা হালকা হয়ে যাচ্ছে এই রাতারগুলের অপার সৌন্দর্য দেখে। সত্যি এটা চোখ দিয়ে দেখার নয়, যেন মন দিয়ে অনুভব করার মতো সৌন্দর্য। নৌকাতে করে যেতে যেতে এখন অবস্থান করছি রাতারগুল সোয়াম্প ফরেস্টের একদম মাঝখানে। এই রাতারগুল সোয়াম্প ফরেস্টটি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার ফাতেহপুর ইউনিয়নের গোয়াইন নদীতে অবস্থিত। এটি একটি মিঠা পানির জলাভূমি বন। একসময় রাতারগুলকে বাংলাদেশের একমাত্র জলাভূমি বন বলে মনে করা হতো এবং বিশ্বের কয়েকটি মিঠা পানির জলাভূমি বনের মধ্যে এটিও একটি ছিল। পরবর্তীতে বাংলাদেশের জুগিরাকান্দি মায়াবন, বুচির বন এবং লক্ষ্মীবাওর জলাবন নামের আরও অনেকগুলো জলাবন আবিষ্কৃত হয়। এই রাতারগুল জলাবনের আয়তন হচ্ছে তেত্রিশশো পঁচিশ একর, যার মধ্যে পাঁচশো চার একর দুই হাজার পনেরো সালে পশুর অভয় অরণ্য হিসেবে ঘোষিত করা হয়। এটি সিলেটের সুন্দরবন নামেও বেশ পরিচিত। রাতারগুল সোয়াম্প ফরেস্ট শুধুমাত্র সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এটি জীববৈচিত্র্যের এক অসাধারণ আবাসস্থল। এখন পর্যন্ত এই বনে তিয়াত্তর প্রজাতির উদ্ভিদ চিহ্নিত করা হয়েছে। বনের প্রায় আশি শতাংশ এলাকা জুড়ে সারা বছর ছাতার মতো গাছ দিয়ে ঢাকা থাকে, যা এক অনন্য প্রাকৃতিক পরিবেশ তৈরি করে। যদিও এই বনটি প্রাকৃতিকভাবে গঠিত, তবুও বাংলাদেশ বন বিভাগ এ বনে বেশ কিছু জলজ উদ্ভিদ রোপণ করেছে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। উদ্ভিদের পাশাপাশি এখানে রয়েছে বানর, গুইসাপ সহ নানা প্রজাতির বন্যপ্রাণীর বিচরণ। এছাড়াও রাতারগুল পাখি প্রেমীদের জন্য এক স্বর্গ বলা চলে। এখানে দেখা মিলে বক, মাছরাঙা, তুতা, রাজহাঁস, ঘুঘুসহ বিভিন্ন প্রজাতির পাখির। প্রকৃতি আর এই প্রাণীর মিলাবন্ধন রাতারগুলকে করে তুলেছে আরও জীবন্ত। রাতারগুল সোয়াম্প ফরেস্টের সবথেকে আকর্ষণীয় দৃশ্যগুলোর মধ্যে একটি হলো জলে নিম্নাংশ ডুবিয়ে দাঁড়িয়ে থাকা গাছগুলো। দেখে মনে হয় গাছগুলো যেন পানির বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে প্রকৃতির নিঃশব্দ পাহারাদার হয়ে। এই অনন্য দৃশ্য দেখতে বিভিন্ন সময়ে, বিশেষ করে বর্ষার মৌসুমে ভিড় জমায় প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুরা। বর্ষাকালে যখন পানি বাড়ে তখন পুরো বন যেন জলরাশির মাঝে এক ভাসমান রাজ্য হয়ে ওঠে। এই বনের অপার সৌন্দর্যে সত্যি মুগ্ধ না হয়ে পারছি না। সত্যি আল্লাহর সৃষ্টি কতই সুন্দর।
এবারে আমাদের সিলেট ভ্রমণের সর্বশেষ গন্তব্য প্রকৃতির বিস্ময়কর সৃষ্টি আগুন পাহাড়। এই আগুন পাহাড় সিলেট জেলা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলার হরিপুরে অবস্থিত। রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুতেই থেমে থাকে না এই আগুন। টিলার মধ্যে ছোট ছোট গর্তে প্রতিনিয়তই জ্বলতে দেখা যায় আগুন। এ পাহাড়ে দিনরাত আগুন জ্বলে থাকে। পাহাড়ের যে কোনো স্থানে খোঁচা দিলেই আগুন বের হয়ে আসে। তবে লোকমুখে শোনা যায় ভিন্ন এক কাহিনী। তাদের দাবি, এই এলাকায় শাহ আলী নামে একজন পীর ছিলেন, যিনি পুকুর খননের ব্যাপারে নিষেধ করেছিলেন, কিন্তু তার নিষেধ অমান্য করায় গ্যাস উত্তোলনের উদ্যোগ নেওয়ায় একটি বিশাল বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের কয়েকদিন পর পুরো এলাকা ধরে জ্বলতে থাকে এবং স্থানীয়রা সেই পীরের কাছে গিয়ে সাহায্য নিয়ে আগুন নিয়ন্ত্রণ আনে। ইতিহাস যাই হোক, মূলত আশেপাশে ছোট টিলার পাহাড়গুলোর মধ্যে দিয়ে গ্যাস নির্গত হয়, যার কারণে এখানে আগুন জ্বলতে থাকে। এই আগুন পাহাড়ের কৌতূহল মানুষের কাছে এই পাহাড়টিকে এখন করে তুলেছে পর্যটন কেন্দ্র। বিস্ময়কর এই প্রাকৃতিক ঘটনা দেখতে প্রতিদিন শত শত পর্যটক এখানে ভিড় করেন। এবারে আমাদের সিলেট ভ্রমণের গল্প আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।